গোলাপ আর রহস্যময় চিঠি, শুরুতেই চমক। আজকের পর্বের শুরুতেই দেখা যায় কম্পাসের নামে একটি লাল গোলাপ আর একটি চিঠি এসে পৌঁছায় বাড়িতে। বাবুলাল সেটা হাতে নিয়ে অবাক হয়ে যায়। ভ্যান দেখে মজা করে বলে, ও, এটা নিশ্চয়ই পেট পাঠিয়েছে, না না, জিতি হবে। এই কথা শুনে বাড়ির সবাই কৌতূহলী হয়ে ওঠে। ঠিক তখনই কম্পাস বাবা মাকে দেখতে যাওয়ার জন্য বের হতে যায়। ঋতুজা জিজ্ঞেস করে, এই গোলাপটা কে পাঠিয়েছে? কম্পাস শান্ত গলায় বলে, আমি জানি না, আর এসব ভেবে আমার কোনো লাভ নেই, চল মা বাবার কাছে যেতে হবে। Rose day celebration আর মোনালিসার এন্ট্রি। এদিকে হঠাৎ মোনালিসা একগুচ্ছ বড় গোলাপের তোড়া নিয়ে বিহানের সামনে হাজির। Happy rose day Bihan. Bihan অবাক, এত রাতে? কিন্তু মোনালিসা রোম্যান্টিক ভঙ্গিতে জানায় আজ Rose day, আর তার জন্য গোলাপ আনতেই হবে। তখন বিহান বাবুলালকে বলে কম্পাসের ঘরে গিয়ে চিঠি আর গোলাপ দিয়ে আসতে, আর সবাইকে ডেকে বলে আজ কেক কাটা হবে। মোনালিসা ভীষণ খুশি, কিন্তু পিথা সন্দেহ করে, এত রাতে কেন এলো মোনালিসা? কম্পাস নিখোঁজ, বাড়িতে টেনশন। বাবুলাল এসে জানায় কম্পাস ঘরে নেই। বাড়িতে একটু উত্তেজনা ছড়িয়ে পড়ে। কম্পাসের বাবা স্পষ্ট জানিয়ে দেন, আমি কম্পাসকে নিয়ে কোনো ঝামেলা চাই না। এদিকে অধুদান দত্ত মুক্তিকে বলে, ওই বাড়িতে ফিরে যান, এমনভাবে প্ল্যান করুন যাতে কম্পাস একেবারে কোণঠাসা হয়ে যায়। অর্থাৎ বড় কোনো ষড়যন্ত্রের ইঙ্গিত মিলছে। মায়ের অসুস্থতা, আবেগ ঘন মুহূর্ত। কম্পাসের মা জ্বরে ভুগছেন, মেঘামালায় জলপট্টি দিচ্ছে। ঠিক তখনই কম্পাস ছুটে এসে মায়ের পাশে বসে বলে, মা, আমি চলে এসেছি, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। ঋতুজা বলে, জ্বর বাড়লে হাসপাতালে নিতে হবে। কম্পাস বাবাকে জড়িয়ে ধরে আশ্বাস দেয়, যে ফর্মুলা নিয়ে ওরা খারাপ উদ্দেশ্যে কাজ করতে চায় সেটা আমরা বের করবই। এই দৃশ্যে পরিবারের ভালোবাসা আর দায়িত্ববোধ ফুটে ওঠে। কেক কাটার নাটক, অপমান না প্রতিশোধ? এদিকে বাড়িতে কেক কাটা শুরু। মোনালিসা বিহানের হাত ধরে কেক কাটতে গেলে হঠাৎ কম্পাস এসে মোনালিসাকে সরিয়ে দিয়ে নিজে বিহানের হাত ধরে কেক কাটে। সবাই হতবাক। বিহান মনে মনে রাগে ফুঁসতে থাকে, ও কি একবারও ভাবছে না আমাকে কে গোলাপ পাঠিয়েছে? কম্পাস কেক খেয়ে বলে, কেকটা সত্যিই দারুণ হয়েছে, আরেক পিস আমার পাওনা আছে। মোনালিসার দিকে মিষ্টি হাসি দিয়ে চলে যায়। মাহি বলে, দেখেছিস কি দুরন্ত মেয়ে। গোলাপের আসল সত্য চমকে দিল কম্পাস। বিহান ঘরে দিয়ে দেখে ছোট গোলাপের তোড়া তার ঘরে রাখা, রাগে ফেলে দেয় মাটিতে। ঠিক তখন কম্পাস ঘরে ঢুকে গোলাপ তুলে নিয়ে বিহানের হাতে দিয়ে বলে, কম্পাস ভৌমিকের তরফ থেকে বলছি, হ্যাপি ব্যালেন্স ডে। এটা আপনার জন্যই অর্ডার দিয়েছিলাম। হ্যাঁ, আমি বড় তোড়া দিতে পারিনি, কারণ আপনার বউ তো গরিব। এই কথায় স্পষ্ট কটাক্ষ। বিহান হতভম্ব।
অখিলেশের হুমকি, বড় বিপদের ইঙ্গিত। অখিলেশ ঋতুজাকে বলে, কম্পাসকে বলো ফর্মুলাটা দিয়ে দিতে, না হলে সবাইকে তুলে নিয়ে যাবে। ওরা খুব ক্ষমতাশালী, মাফিয়া। ঋতুজা জবাব দেয়, এই পরিস্থিতির জন্য তুমিই দায়ী, তোমার লোভ। এতে বোঝা যাচ্ছে সামনে বড় সংঘাত আসছে। শেষ দৃশ্যে টান টান উত্তেজনা। কম্পাস চলে যেতে গেলে বিহান তার হাত ধরে ফেলে। কম্পাস বারবার ছাড়ানোর চেষ্টা করলেও পারে না। দুজনের চোখে চোখ, রাগ, অভিমান, ভালোবাসা না প্রতিশোধ।